মহেন্দ্র সোনিকে অবশ্যই আলাদা করে আমি ধন্যবাদ জানাতে চাই যে thank you, thank you সবাই, যে এই বড় কোলাবোরেশন আসার জন্য। আলফাই পুরো প্রোগ্রামটা আসলে ডিজাইন করেছে এবং চরকিও এটার সাথে যুক্ত হয়েছে ডিজিটাল পার্টনার হিসেবে। এখানে আপনারা যারা আছেন সবার প্রতি কৃতজ্ঞতা। সিনেমা দেখে ভালো লাগলে অবশ্যই আপনারা বলবেন অডিয়েন্সকে, এটুকুই। Thank you so much. বারবার বলতেছে thank you, so অনেক অনেক কৃতজ্ঞতা। আর সিনেপ্লেক্সকে অনেক ধন্যবাদ আমাদের এই আয়োজনকে আসলে সহযোগ করার জন্য। Thank you. আমি মহেন্দ্র সোনিকে দিচ্ছি।
কিছু বলার নেই actually. Sorry for the delay and uh, thank you for making Toofan industry hit. I think this is the biggest hit that I know of, and thank you for being part of it, and thank you Shakib for everything. Thank you.
আজকে আসলে বেশি কথা বলবো না, শুধুমাত্র একটা কথা বলতে চাই, আমাদের যে সাকসেসটা, আমাদের যে আনন্দটা, আমরা আসলে আমাদের ফ্যামিলি মানুষের সাথে যদি উপভোগ না না করি তাহলে এটা সার্থক হয় না। তো আজকে আমাদের যে আমাদের যে আনন্দ, আমাদের সাকসেস, আমরা সবার সাথে সিনেমা দেখতে চাই, আমাদের ফ্যামিলির সাথে সিনেমা দেখতে চাই, এই জন্য ডাকছি। আপনারা দেখেন সিনেমা, আপনাদের যা ভালো লাগে আমাদেরকে বলেন এবং আমাদের জন্য দোয়া করেন, সামনে যেন আমরা আরো ভালো ছবি করতে পারি। খারাপ লাগলে বলবেন, ভালো লাগলে বলবেন। এবার আমরা মেইন তুফান যাকে নিয়ে সিনেমা, তার কাছে মাইকটা নিয়ে গেলাম। আচ্ছা।
শাকিব শাকিব ভাই বলছে যে চঞ্চল ভাইকে দেন, ভয় পাইছিস? যা খুব ভালো লাগছে। এটা আমাদের পরিবার, এরকম এরকম একটা বিশেষ একটা প্রদর্শনী, সেখানে আমাদের সব পরিচিত মুখ, আমাদের ইন্ডাস্ট্রির অনেক মানুষ, অনেক অনেক সবার প্রতি কৃতজ্ঞতা যে আপনারা কষ্ট করে এসেছেন, ছবিটা দেখেন, ভালো লাগবে। আর আমি মাইক্রোফোনটা আমার ব্রাদারের হাতে তুলে দিচ্ছি আবার। ও নায়িকা, নায়িকা, আচ্ছা ঠিক আছে।
এখন মনে হচ্ছে আয়না ভুলে গেছে আমাকে। হুম না, প্রথমত যারা যারা এসেছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আমার অনেক পরিচিত মুখ, প্রিয় মুখ, শ্রদ্ধেয় ভাজনরা এসেছেন, সাংবাদিক ভাইরা এসেছেন, বোনেরা এসেছেন, অনেকে ফিল্ম দেখেছেন, আজকে অনেকেই প্রথমবার দেখছেন। আমি জানি যে একেবারে একটা তুফানি মহল আজকে তৈরি হবে এখানে। And also I would like to thank and welcome uh, Mister Mahendra Soni from S V F. I've also seen Siddhant coming here. Thank you. Your presence is uh, making everything wonderful. A very beautiful ambience is here. Thank you so much. এবার এবার আমাদের আসল তুফান মিস্টার শাকিব খান।
Thank you. আমি আসলে আজকে কিছু বলতেই আসিনি, আমি শুধু দেখতে এসেছি সিনেমা। আমি এতদিন ধরে খুব অপেক্ষায় ছিলাম, আমি কখন যাব, কখন সিনেমাটা দেখব, আর এই মানুষগুলোর জন্য অপেক্ষা করছিলাম। আর রাফিকে তো বারবার বলছিলাম আর স্ক্রিনিং কবে হবে, কবে স্পেশাল স্ক্রিনিং, আমি এক্ষুনি যাচ্ছি, দেখে নিচ্ছি। যাই হোক, আজকের দিনটার জন্য, আজকে দেখার জন্য ওয়েট করছিলাম। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। স্পেশালি আমি ধন্যবাদ জানাচ্ছি আহ, আমার দেশের মানুষকে যারা হচ্ছে তাদের ঈদ পরবর্তী সময়ে এই কর্মব্যস্ততার মধ্যেও এই যে এত এত শোজ, তারপরও টিকিট পাওয়া যাচ্ছে না। আমার ফ্যামিলি বলে ভাই টিকিট নেই, অমুক বলে টিকিট নেই, ভাই টিকিট নেই। এটা সত্যি আজ মনে হচ্ছে একশো কোটি পঁচিশ পার্সেন্ট কিন্তু এখনো বাকি রয়ে গেছে ইন্ডিয়া। আহ, হিন্দি ডাব হয়েছে তো, আহ, যাই হোক না ভাই ঠিক আছে, ওটা ইন্ডিয়ার জন্য রেখে দিলাম। প্যান ইন্ডিয়া রিলিজ হবে আর ইন্টারন্যাশনাল রিলিজ হচ্ছে। This is the first time আমি হচ্ছে আমার রেমুনারেশন হচ্ছে একশো কোটিতে পঁচিশ কোটি আর দুইশো কোটি হলে পঞ্চাশ কোটি। Thank you. চলো।